পিঙ্কি সাহা।
আপনার স্বামীর নাম কি?
প্রণব সাহা।
এই যে ঘরটা, এটা কি সরকারি ঘর?
হ্যাঁ, সরকারি ঘর।
কবে পাইছেন ঘরটা?
ঘরটা পাইছি তো মানে অনেক, এক বছর হয়ে গেছে, কিন্তু টাকা প্রধানেই কইতাছে, কইতাছে ঘর তুলতো মানে ট্রান্সফার তো ঘর, মানে টাকা ঢুকাবে একটা হন।
ছবি টবি তুলে নিছে নি ঘরে?
হ্যাঁ, নিছে।
কে তুলছে ছবি?
ছবি তুলছে জলিল।
জলিল মিয়া? হ্যাঁ, পৌরসভার আন্ডার থেকে?
হ্যাঁ।
তো কি কইছে যে সুমগালাপ ছবি উঠান, আপনারা কি কইছিলেন হেরে?
হ্যাঁ, কই, এরে মানে হ্যাঁ, ছবি তুলে নিছে, কইছে টাকা ঢুকাইবো, ঢুকাইবো, টাকা তো একটাও ঢুকছে না।
এখন পর্যন্ত এক টাকাও ঢুকছে না?
না, না, একটা হো না।
ও, তুই কি মানে, কি করে মানে ঘরটা মানে করছেন যে কিভাবে করছেন?
কিভাবে করছেন? সবার থেকে দেনা ফেনা কইরা।
ও, আপনার স্বামী
সাইকেল বেচে লাইছে, এটা এটা কইরা তো মানুষের থেকে হাওলাত বরাত কইরা।
কে সাইকেল বেচছে কে?
আমার স্বামী।
কি সাইকেল? বাইসাইকেল?
না।
এটা বাইক?
বাইক, হ্যাঁ।
বাইক বেচে ঘর গেছে, তাই এরপর আপনারা টাকা পাইছেন না?
না, না, একটা হো না, কই না। দিব দিব কথা এদিন না সেদিন, এদিন না এদিনে কয়, কিন্তু একটা হো না দিছে না।
কি নাম আপনার?
বিলকিস বেগম।
আপনার স্বামীর নাম কি?
আবুল কাশেম।
এই জায়গাটার নাম কি?
ইন্দ্রনগর।
ইন্দ্রনগর। এই যে পিছনে যে ঘরটা, এটা কি আপনার স্বামীর নামে?
হ্যাঁ।
সরকারি ব্যাপার?
হ্যাঁ।
আচ্ছা, কতদিন হয়েছে ঘরটা উঠেছেন যে?
কতদিন বলতে ঘরটা তো এক বছরের উপর হয়ে গেছে।
টাকা পাইছেন নি?
না, 10 টাকা পাইছি না।
এক টাকা পাইছেন না?
না, তারা শুধু কইছে আপনার ঘর তুলতাম তুলতাম, টাকা তারা তার ফান্ড ঢুকছে, এবার ঘর যখন ভেঙ্গে আছে, এরপর কইছে আপনার তান বিট লেভেল হইলে টিয়া ঢুকে যাইব। এরপর আপনার টিয়া কোনো গত না, এরপর কইছে তান জাল অব্দি উঠলে টিয়া দিব, দুইটারে টিয়া এক লগে দিয়া লাগবো। এরপর তারা এই পর্যন্ত আপনি দিছে না। এরপর ফুল ওয়াল আমরা দেনা ফেনা করে তুলছি, কাঠ, সিমেন্ট, রড সমস্ত কিছু আমরা বাহি।
এই সাইনবোর্ডটা কি লাগাইছে?
সাইনবোর্ডটা আমরা জলিল ভাই আইয়া লেখা গেছে।
মেলাঘর পৌরসভা থেকে?
হ্যাঁ, এটা টাকা লইয়া গেছে।
মানে আপনারা এক টাকাও পাইছেন না?
না, 10 টাকা পাইছে না।
এটা কত বছর ধরে আপনার এই ঘটনা ঘটছে?
হয়ে গেছে তো এক বছরের উপরে।
এক বছরের উপরে।
হ্যাঁ।
তো এখন কি কয় পৌরসভা?
এখন কইতেছে আপনার তান ফান্ডো টাকা ঢুকছে, কিছুদিন আগে জিগাইছে, কইছে টাকা ঢুকছে, আজকে ঢুকাইবো, কালকে ঢুকাইবো, অমুক দিন, অমুক দিন, প্রত্যেক দিন তারা এই শুধু বাহানা করতেছে। টাকা কোনো গতগম্প নাই। মানুষের আমরা কয়দিন বুঝান যায়? আর এই বাজারে দোকানে ফাটে করতে পারে না, মানুষেরা টাকা লাগিয়া ধরে। মানুষেরা শুধু কইছে কিতা কইয়া আনছে, কইছে ঘরে টাকা ঢুকলে দেন দিব।
তো আপনার ঘর তো কমপ্লিট, এমনি ছবি টবি উড়ে লই গেছে নি?
হ্যাঁ, সমস্ত কিছু উড়ে লয়ে গেছে, আমরা বিট লেভেল তুলে লয়ে গেছে, জাল অব্দি তুলে লয়ে গেছে, এরপরে ঘর বারান্দা টারান্দা লয়ে তুলে লয়ে গেছে। মানে ছবির কোনো আর কোনো ত্রুটি নাই।
কিন্তু টাকা এক টাকাও হয়েছে
না? টাকা এক টাকা ঢুকছে না।
আমার নাম সীমা খাতুন।
আপনি এই বাড়ি কোন জায়গায়? ওয়ার্ডটা কত নম্বর ওয়ার্ড?
8 নম্বর ওয়ার্ড।
8 নম্বর ওয়ার্ড। এই যে পিছনে যে ঘরটা আপনার পিছন দিয়ে আছে, এটা কি ঘর এটা?
এটা সরকারি ঘর।
তো পুরা ঘরটা কমপ্লিট হলো না যে?
আমাদেরকে বলেছে ঘরটা তাড়াতাড়ি করে করতে, তাই তাড়াতাড়ি করে বন্ধন তুলে করেছে। এরপরে হয় নাই এটা, এখনো টাকাও ঢুকছে না অর্ধেক, এই কারণে অর্ধেক পড়ে রয়েছে ঘরটা, করতাম পারতাছি না আর।
এই সরকারি ঘর?
হ্যাঁ, সরকারি।
টাকা, কত টাকা পাইছেন এই পর্যন্ত?
1 টাকাও ঢুকছে না।
1 টাকাও পাইছেন না?
না।
কত বছর হয়েছে ঘরটা উঠেছেন যে?
1 বছর।
1 বছর হয়ে গেছে। তো এখন তো এই ঘরের ভিতরে দেখলাম গাছ গাছরা বড় হইতে আছে, এটা কি টাকার অভাবে করতে পারতেছে না?
হ্যাঁ, টাকার লাগে করতাম পারতেছি না।
গেছিলেন নি আপনারা পৌরসভার ভিতরে এই বিষয়ে কথা কইছিলেন নি?
গেছলো, কথা কইছলো।
কি কয় হেরা?
হেরা কইছে ঢুকবো, ঢুকছে, এরকম বলতেছে।
এরকম বলতেছে।